মালয়েশিয়া যাচ্ছি ভিসার জন্য। আসসালামু আলাইকুম। আজকে একটা মজার বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। ভর দুপুরে রওনা হচ্ছে সাথুন এলাকায়। আমি এখন যেখান থেকে রওনা হলাম সেটা হচ্ছে সুকুমবিত ছয় ইলেভেন থেকে বাইকে করে যাচ্ছি। তো কেন যাচ্ছি সাথুনে? তার কারণ হলো দুইটা দেশের visa আমি নিব, একটা হচ্ছে মালয়েশিয়া আর একটা হচ্ছে সিঙ্গাপুর। তো কেন ব্যাংকক থেকে এই দুইটা দেশের visa নেওয়া? এর কারণ হলো যে আমি একই দিনে আমি দুইটা জায়গায় visa নিতে পারবো এবং আমি নিশ্চিত যে আজকে আমি জমা দেব হচ্ছে সিঙ্গাপুরে, কালকে পাবো, আর মালয়েশিয়া একদিন পরে মানে পরশু দিন পাবো। এত অল্প সময়ের মধ্যে চিন্তা করতে পারেন আপনি বাংলাদেশ থেকে পেতে পারেন না, এটা কোনোভাবেই সম্ভব না। মানে কেন এই অভিজ্ঞতা বললাম যে আমি এর আগে কিন্তু এইভাবে নিয়েছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে ঘটনাটা দেখাবো এবং বলবো আর কি, সেই জন্যই যাচ্ছি। তো এই সাথুন এলাকায় যেতে যেতে বেশ বড় চওড়া একটা সড়ক অতিক্রম করতে হলো। দর্শক চারিপাশে দেখেন, আমার দুই পাশে বিশাল বিশাল বিল্ডিং। মানে ব্যাংককের উন্নয়নটা যে আসলে কোন পর্যায়ে সেটা আমি তুলনা করতে পারবো না বাংলাদেশের সঙ্গে। যদিও আমরা থাইল্যান্ডের কথা তো মুখেই আনি না, আমরা তো সিঙ্গাপুর মানে নিচের দিকে সিঙ্গাপুর আর উপরের দিকে সুইজারল্যান্ড এরকম চিন্তা করি। কিন্তু থাইল্যান্ড পর্যায়ে আসতে আমাদের কত বছর সময় লাগবে আমি শুধু ভাবি। এই যে চওড়া চওড়া সড়ক অতিক্রম করছি, চারিপাশের বিশাল বিশাল ভবনগুলো দেখছি, এই এইরকম দৃশ্যটা কি আমরা আমাদের দেশে কবে আমরা এরকম চিন্তা করতে পারি? এই কথা ভাবতে ভাবতে কিন্তু যাচ্ছি। যেতে যেতে প্রথমে গেলাম হচ্ছে সিঙ্গাপুরে একটা এজেন্ট, একটা travel এজেন্ট, তারাই এজেন্সি হিসেবে কাজ করে। সিঙ্গাপুরের দূতাবাসে যাওয়ার দরকার নেই, এই এজেন্সির মাধ্যমেই আমি অনলাইনে তারাই সাবমিট করবে এবং আমি পাবো।
দর্শক, এই যে ঢুকছি ট্রাভেলসে, এই ট্রাভেলস থেকেই গতবারও মাত্র একদিনের মধ্যে visa পেয়েছিলাম। দুপুরে সাবমিট করি আর পরের দিন মেইলে visa পাই। এবারও সাবমিট করলাম, দেখি কালকে পাই কিনা, আপনাদেরকে জানাবো।
তো সব কিছু কাগজপত্র বুঝে টুঝে তারা নেয় এবং নিল, এবং আমার এই কাজে হাবিব সহযোগিতা করলো পূর্ণভাবে। হাবিব হলো এখানে পড়াশোনা করে এখন একটা হাসপাতালে জব করছে। তো তার সহযোগিতায় মোটামুটি সব কিছু ফিল আপ টিল আপ করার পর সেগুলি জমা দিলাম। এবং আমি আগেও বলেছি যে এর আগে যখন আমি জমা দিয়েছিলাম যেদিন জমা দেই তার পরের দিনই আমি মেইলে এদেরকে পাই। তো ওরা বলে যে এক থেকে দুই দিন লাগবে, হয়তো আর একটা দিন বেশি লাগতে পারে, তার মধ্যে আমি visa পেয়ে যাব। তো সেই কাজটা শেষ করলাম। শেষ করে তখন যেহেতু আগেই বলেছি যে আমি কিন্তু ভোর দুপুরে বা মধ্য দুপুরে বারোটার পরে বের হয়েছি, ফলে হাতে বেশি সময়ও নেই। তারপরও ওই কাজটি শেষ করে সাতুনের আরেকটু দূরে, অল্প বেশি দূর না, কিছু দূরেই হচ্ছে মালয়েশিয়ার এম্বাসি। এখানে হলো এম্বাসি একদম সরাসরি ভিসাটা নেয় নেই। দেখেন সেখানে নিচে আনুষ্ঠানিকতা আছে, সেখান থেকে পাশ নিয়ে উপরে যেতে হবে। উপরের একদম ভেতরটা আমি দর্শক দেখাতে পারছি না, ওদের ভেতরটা একদম রেস্ট্রিক্টেড, সেই কারণে ওই দৃশ্যটা দেখাতে পারলাম না। তো সিঙ্গাপুরেও যখন কি visa নিতে গেলাম, দেখলাম যে আমার বাইরে দুই থেকে তিনজন, আর এখানেও সেম। মালয়েশিয়ার visa নিতে এসে ভিতরে দেখলাম মাত্র দুই থেকে তিনজন। তো স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে কেন এত কম মানুষ? কারণ হলো থাইল্যান্ডের যারা বসবাসকারী বা নাগরিক তাদের কারোর visa লাগে না, তারা তাদের থাই visa দিয়েই তারা আশেপাশের দেশে যেতে পারে।
দর্শক, মালয়েশিয়া যাচ্ছি ভিসার জন্য। আশা করি এখানেও একদিন পরেই visa পাবো। এই হচ্ছে আধুনিক ব্যবস্থা, খুব দ্রুত সময়ের মধ্যে visa পাওয়া যায়।
তো এখানেও এত আতিথেয়তা বা আন্তরিকতা, এটা যদি ভিতরের দৃশ্যটা দেখাতে পারতাম যে কেমন পরিবেশ, অসাধারণ পরিবেশ। সিঙ্গাপুরে আমার লেগেছে মাত্র আঠারোশো বাত, এটা একটু বেশি বলা যায়, হয়তো এজেন্সি চার্জ আছে, কিন্তু মালয়েশিয়ার ভিসার জন্য যে আমি সাবমিট করলাম মাত্র দুইশো বাত দিতে হলো আমাকে। এই আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এখানে কোনো ব্যাংক স্টেটমেন্ট আমাকে দিতে হয়নি, আর বাড়তি তেমন কোনো কাগজ নেই, শুধুমাত্র আমার হোটেল বুকিং আর প্লেনের টিকিটের বুকিং এটা দেখাতে হয়েছে, আর বাকিটা হচ্ছে আমার ফর্মটা পূরণ করতে হয়েছে, এবং খুব সিম্পল ফর্ম। আর আমাদের দেশে এই কাগজ সেই কাগজ, ব্যাংক স্টেটমেন্ট মানে লাস্ট সিক্স মান্থের এটা তো আছেই, মানে এটা অপরিহার্য, আরও বাড়তি অনেক কিছু লাগে, কিন্তু একেবারে নির্বিবাদে পুরো প্রক্রিয়াটা সিঙ্গাপুরের জন্য আর মালয়েশিয়ার জন্য দুটোই বলি, পুরো প্রক্রিয়াটা শেষ করতে দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে। তো এটা বললাম এই কারণে যে দেখেন এখান থেকে ভিসার যে প্রক্রিয়াগুলো কত সহজ এবং কত স্বাভাবিক, কোনোভাবেই জটিল না। আর আমাদের দেশ থেকে যেমন সময় সাপেক্ষ, এখন তো ব্যাংককে ব্যাংককে আসতেই বা কারো কারো passport দুই সপ্তাহ পর্যন্ত আটকে থাকে, মালয়েশিয়ার ঠিক একই অবস্থা। আর এখানে আমার একদিন লাগবে হচ্ছে সিঙ্গাপুরের সময়, অর্থাৎ আজকে সাবমিট করলাম কালকেই পাবো, আর মালয়েশিয়ারটা আমি পাবো পরশুদিন। তার স্লিপও কিন্তু তারা দিয়েছে যে পরশুদিন দুপুরের পর তোমার ভিসাটা নিয়ে যাও। এই হচ্ছে পার্থক্যটা দেখানোর জন্য দর্শক এই বা আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই মতামত জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।